হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলা খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলা খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে। ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর একটা কোচ নিয়ে। তো mohunbagan এর একটা সেরা কোচকে নিয়ে কথা বলবো। তো Big News আছে। তো mohunbagan এরই মানে জুনিয়র দলের কোচ ছিল বাস্তব রায়। তো এর আগে আমি একে নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছি। তো বাস্তব রায় কিন্তু জুনিয়র দল থেকে কিন্তু সরেছে, মানে জুনিয়র দলে সে একটা এখন কোচিং করছে না, সে তার জায়গায় নতুন কোচ এসছে। এবং যেটা বলা হচ্ছে বাস্তব রায় কিন্তু জুনিয়র থেকে সিনিয়র দলে আসছে। তো এটা কিন্তু অনেকটাই সত্যি খবর, কিন্তু জুনিয়র থেকে সিনিয়র দলে বাস্তব রায় আসছে, কারণ বাস্তব রায় অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছে জুনিয়র দলকে। এবং সবথেকে মূল Big News যেটা হচ্ছে, বাস্তব রায় কিন্তু এএফসিতে কোচিং করানোর জন্য চান্স পেলো। মানে এর আগে কিন্তু শঙ্করলাল চক্রবর্তী কিন্তু পেয়েছিল mohunbagan শিবির থেকে। তো এবার কিন্তু শঙ্করলালের পর কিন্তু বাস্তব রায় পেলো এফসি চ্যাম্পিয়ন্স এফসিতে কোচিং করানোর ছাড়পত্র। তো সেক্ষেত্রে mohunbagan শিবিরে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে এই বাঙালি কোচকে কিন্তু অবশ্যই দরকার mohunbagan টিমে। অনেক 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 বাঙালি প্লেয়ার বলো, ইন্ডিয়ান প্লেয়ার বলো, অনেক অনেক সুবিধা করতে পারবে, অনেক কিছু ইন্টারাকশান দিতে পারবে mohunbagan শিবিরে। তো খুব শিগগিরই কিন্তু mohunbagan শিবিরে নতুন কোচ যোগদান করছে। তো এমনই কিন্তু এর আগেও কিন্তু আমি বলেছিলাম, তো কোচ হিসেবে কিন্তু বাস্তব রায় আসছে। তো অবশ্যই জোসে মলিনার সঙ্গে কিন্তু থাকবে এই বাস্তব রায়। তো দেখা যাক বাস্তব রায় mohunbagan টিমের জন্য কতটা, মানে mohunbagan বলছি জুনিয়র নয় সিনিয়র টিমের জন্য কতটা সে করতে পারে, তো তোমরা কিন্তু দেখতে পাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরমান্দো Sadiku কে নিয়ে। তো বন্ধুরা, আরমান্দো Sadiku র রহস্যটা ফাঁস হলো এবং আরমান্দো Sadiku শুধু নয়, তার সঙ্গে আমরা কথা বলে নেবো হুগো বুমোসকে নিয়ে mohunbagan শিবিরে। তো এই দুটো প্লেয়ারই নাকি থাকছে বলা হচ্ছে। তো থাকছে বলার কারণ, তো একটা ফার্স্টেই তোমাদের কথা বলে দিই, এদের নিয়ে কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, তার একটাই কারণ। তো নিশ্চয়ই জানো জনি কাউকো, ব্র্যান্ডন হ্যামিল এদেরকে কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট। এবং গতকাল কিন্তু আমরা দেখতে পেয়েছি অ্যান্টোনিও লোপেস হাবাস, তার সঙ্গে তার assistant coach Manuel Marquez Roca এবং ক্লিফোর্ড মিরান্ডা, এদেরকেও কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। তো অনেকের কাছে প্রশ্ন কিন্তু হুগো হুগো Boumous এবং আরমান্দো Sadiku কে কেন thank you জানানো হচ্ছে না, তাহলে কি সে mohunbagan তারা থাকবে? তো ফার্স্টেই তোমাদের বলে দিই, টপ করে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এই দুটো প্লেয়ারকে thank you জানাতে পারবে না, কারণ এই দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অবধি কিন্তু চুক্তি রয়েছে। যেমন হুগো বুমোসের সঙ্গে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল অবধি চুক্তি রয়েছে এবং আরমান্দো Sadiku রও কিন্তু দু হাজার ছাব্বিশ বা পঁচিশ সাল অবধি চুক্তি রয়েছে। যেহেতু এদের এখনও পর্যন্ত চুক্তি শেষ হয়নি, তাহলে আরমান্দো Sadiku বলো এবং হুগো Boumous বলো, এদেরকে কিন্তু টপ করে thank you জানাতে পারবে না।
এবার যেটুকু খবর আছে, আরমান্দো Sadiku এবং হুগো Boumous, মানে বেসিক্যালি হুগো Boumous যদি ওড়িশা এফসিতে যেতে চায়, মানে ওড়িশা এফসিতে যাওয়ার প্রচুর পরিমাণে চান্স আছে, কারণ হুগো Boumous মোহনবাগানে আর খেলতে চাইছে না, থাকতে চাইছে না, তাকে ছেড়ে দিতে বলছে। তাকে কিন্তু তাহলে হুগো বুমোসকে লোন ডিলে ছাড়তে হবে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম কন্ট্রাকশন হওয়া প্লেয়ারদের, মানে চুক্তি হয়ে যাওয়া প্লেয়ারদের কিন্তু ছাড়তে গেলে লোন নিলে ছাড়তে হবে, লোন ডিল। তো সেখানে যে দল নেবে তাকে কিন্তু লোন ডিল দিয়ে নিতে হবে, বিশাল পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু mohunbagan সিবিকে দিতে হবে। এবং পাঞ্জাব এফসি যদি আরমান্দো সাদিকুকে নেয়, তো সেক্ষেত্রে সেই একই একই জিনিস করতে হবে ওড়িশা এফসির মতো পাঞ্জাব এফসিকে, কারণ লোন ডিল এই দুটো প্লেয়ারই কিন্তু চুক্তি রয়েছে mohunbagan সিবির সঙ্গে, যদি ছেড়ে দেয় তাদের কিন্তু লোন নিলে অন্য টিমে অন্য টিমকে কিনতে হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে mohunbagan ম্যানেজমেন্ট জানিয়েছে। আর যেসব প্লেয়ারগুলোকে কিন্তু ছাড়া হয়েছে সেসব প্লেয়ারগুলো কিন্তু সবসময় ফ্রি এজেন্ট ছিল এবারে, তাদেরকে কিন্তু পরিষ্কারভাবে জন্য thank you জানিয়ে দিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট। সবাইকারই কিন্তু দু হাজার চব্বিশ অবধি চুক্তি ছিল, এই একত্রিশে জুনের মধ্যেই কিন্তু বেশিরভাগ চুক্তি ছিল, সবাই কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে। এর আর আগের মাস অবধি চুক্তি ছিল, সবাই চুক্তি শেষ, তাই জন্য তাদেরকে পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে। যেমন জনি কাউকো, ব্র্যান্ডন হ্যামিল, তার সঙ্গে তোমার এদিকে Clifford Miranda, Manuel Cascallana, Antonio Lopez আবার হেড কোচ, এদের সবাইকে কিন্তু ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। নেক্সট আবার আপডেট নিয়ে আসবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দু হাজার সাবস্ক্রাইব হতে আর কিছু বলবো না, হয়েই গেছে বললে চলে, তাড়াতাড়ি করে দাও। দেখতেই তো পাচ্ছ দু হাজার সাবস্ক্রাইব এই Khelar Khobor ফ্যামিলি চলে এসছে। বাই, আবার নেক্সট নেক্সট ভিডিও দেখা হচ্ছে।